নমস্কার বন্ধুরা, Village cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে যদি এইরকম ফলাহার থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজ দশহারা মনসা পুজো হয়েছে, তো সেই জন্য ভাত খেতে নেই, মানে দিনের বেলা দুপুরে ভাত খাওয়া যাবে না, রাত্রিরে খাওয়া যাবে। তো সেই জন্য আমি ফলাহার করব। তো সেই জন্য কী কী নিয়েছি দেখো। তো এখানে আমার ঘরে তৈরি করা দই, মিষ্টি দই, ক্ষীরের দই আছে, চিড়ে আছে, চিড়েটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুরকি আছে, এখানে পাতা চিড়ে আছে, এটা পাতা চিড়েটাই ভালো লাগবে। দু ধরনের চিড়ে পাওয়া যায়, শক্ত চিড়ে একটা, পাতা চিড়ে। তো আমি পাতা চিড়েটা নিয়েছি। এখানে চিড়েটা আছে আড়াইশোর মতো, আর মুরগিটা আছে দুশোর মতো, আর বাতাসা আছে একশোর মতো বাতাসা আছে। তো ক্ষীরের দই নিয়েছি এক চামচের মতো, আর মানে ঘরে পাতা দই নিয়েছি চার চামচের মতো। সঙ্গে আছে আম, শসা, কলা, আর আছে মিষ্টি। তো ভালো করে এটাকে মেখে নেবো। এটা স্পুন দিয়ে হবে না, হাত দিয়ে মাখতে হবে। তো হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর পেটের পক্ষেও ভালো। তো তৈরি হয়ে গেছে, আমি সাজিয়ে দিয়েছি, খেতে দিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা এই গরমে কিন্তু অবশ্যই ভালো থাকবে, শরীর ঠান্ডা করবে।